19 মে, যদিও আজকের দিনটা আমরা কেউ ভুলার না, আমরা সবে জানি যে আজকের দিনেই আমরা বরাক উপত্যকার 11 জন যোদ্ধা শুধু আমরার এই বাংলা ভাষার লাগিয়া শহীদ হয়েছিল। তো আমি সব শহীদরারে শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করিয়ার। তো এই আন্দোলনটা কীরকম শুরু হইল? তো তখন সময় আছলো 1960 সালের এপ্রিল মাস। তো ওই সময় Assam র প্রদেশ কংগ্রেসে একটা মানে প্রস্তাব আনছিল যে অসমীয়া ভাষাটা Assam র একমাত্র অফিসিয়াল ভাষা হিসাবে গৃহীত করা হইতো। তো যখনই ওই প্রস্তাবটা আনছে, তখনই মানে শুরু হয়ে গেছে অসমীয়া আর বাঙালির মধ্যে একটা ঝামেলাটা শুরু হইছে। তো এমন বেশি ঝামেলাটা মানে এত ভয়ঙ্কর রূপ লইছে যে ওই সময় 50,000 বাঙালি ব্রহ্মপুত্র উপত্যকা ছাড়িয়া পশ্চিমবঙ্গ যাইতে বাধ্য হইছে, ঠিক আছে? আরও 90,000, প্রায় 90,000 বাঙালি ব্রহ্মপুত্র উপত্যকা ছাড়িয়া বরাক উপত্যকাত আইছে। তো ওইগুলা দেখিয়া তখনের সময় যে ন্যায়াধীশ আছিলা, ওই ন্যায়াধীশের নাম আছিল গোপাল মেহরোত্রা। তান মানে নেতৃত্বে একটা তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, ঠিক আছে? ওই তদন্ত কমিশন গঠন করার পরে এগুলো তদন্ত করে দেখা গেছে যে কামরূপ জেলার গোরেশ্বর কই একটা অঞ্চল আছে, ওই অঞ্চলে প্রায় 4019টা ঘর, 58টা বাড়ি পুরা বাঙালির ধ্বংস করা হয়ে গেছে। সঙ্গে নয় জন বাঙালিরে হত্যা করা হয়েছে। এরপরে তো কত শ শ বাঙালি মানে আহত হয়েছেন, এটার তো আর কোনো সীমা নাই। তারপরে কিতা হইল, 10 অক্টোবর 1960, ঠিক আছে, 10 অক্টোবর 1960-এ ওই সময় Assam এর মুখ্যমন্ত্রী আছিলা বিমলা প্রসাদ চালিহা, ঠিক আছে। তখন তাইন অসমীয়া ভাষারে Assam র একমাত্র ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার লাগিয়া বিষয়টা বিধানসভাত উত্থাপন করছেন। তখন উত্তর করিমগঞ্জের বিধায়ক রণেন্দ্র মোহন দাস এই প্রস্তাব লইয়া তীব্র প্রতিবাদ করছেন। খুব বেশি প্রতিবাদ করার পরেও, তারপরেও কিন্তু জিনিসটা মানে আটকাই রাখা গেছে না। 24 অক্টোবরে এই জিনিসটা বিধানসভাত কিন্তু গৃহীত হয়ে গেছে। তো এইগুলো প্রতিবাদ করার লাগিয়া একটা মানে বরাক ভ্যালি থাকিয়া একটা সংগঠনের জন্ম হয়েছে, যেটার নাম হয়েছে কাছাড় গণসংগ্রাম পরিষদ, ঠিক আছে, যেটা 1961 সালের 5 ফেব্রুয়ারি মানে এটার জন্ম হয়েছে। তো এটার মুখ্য অধিকারী আছলা যে রথীন্দ্রনাথ সেন। 14 এপ্রিল তারিখে বরাক ভ্যালির যে তিনোটা ডিস্ট্রিক্ট আছে, তিনোটা ডিস্ট্রিক্ট কাছাড়, করিমগঞ্জ, hailakandi তিনোটা ডিস্ট্রিক্ট নিয়ে একটা সংকল্প দিবস পালন করা হয়েছে। তারপরে 24 তারিখ থেকে, 24 এপ্রিল থেকে একটা পদযাত্রা শুরু হয়েছে। প্রায় 200 কিলোমিটারের পদযাত্রা করা হয়েছে, সবার ঘরে ঘরে গিয়া এটা মানে প্রচার করা হয়েছে। পদযাত্রাটা 2 মে 1960 সালে শেষ হয়েছে। যখন পদযাত্রাটা শেষ হয়েছে, তখন মানে পরিষদের যে মুখ্য অধিকারী আছলা রথীন্দ্রনাথ সেন, তাইন একটা ঘোষণা করছেন যে যদি বাংলা ভাষাটারে 13 এপ্রিল 1961 সনের মধ্যে যদি বাংলা ভাষাটারে অফিসিয়াল ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া না হয়, তাইলে বিশাল হরতাল শুরু হইব 19 মে থেকে। 19 মে থেকে বিশাল হরতাল শুরু হইব, এটা তাইন ঘোষণা করছেন।
তারপরে 12 মে 1961 সাল, হ্যাঁ, 12 মে 1961 সালে Assam এ Assam রাইফেল, তারপরে মাদ্রাজ রেজিমেন্ট, তখন সময় মাদ্রাজ রেজিমেন্ট, তারপরে কেন্দ্রীয় পুলিশ বাহিনী, তারা একটা মানে ফ্ল্যাগ মার্চ করছে আমরা silchar শহরের মধ্যে, ঠিক আছে, silchar শহরের মধ্যে ফ্ল্যাগ মার্চ করছে। তারপরে 18 মে, তখন 18 মে তিনজন নেতারে গ্রেপ্তার করছে, যার নাম হচ্ছে নলিনীকান্ত দাস, রতীন্দ্রনাথ সেন আর বিভূতিভূষণ চৌধুরী। এই তিনজনটা কিন্তু গ্রেপ্তার করিয়া নিছে গে তারা। তো আই গেল সেই 1961 সালে 19শে মে, ঠিক আছে, শুরু হয়েছে করিমগঞ্জ, hailakandi, silchar তিনটা ডিস্ট্রিক্ট নিয়ে একটা মানে বিশাল হরতাল শুরু হয়েছে। তো হরতালটা সকাল থেকে শুরু হয়ে বিকাল 4টার যে একটা ট্রেন আসলো, 4টার ট্রেনটা যাওয়ার পরে মানে হরতালটা শেষ হওয়ার কথা আছিল। যাই হোক, তো সকালবেলা হরতালটা সুন্দরভাবে হয়েছে, কোনো অসুবিধা হয়েছে না। 5টা 40 থেকে শুরু হয়েছে, হরতালটা সুন্দরভাবে হইয়া গেছে। কিন্তু বিকালে কিন্তু হয়েছে, আই গেছে Assam রাইফেল, silchar স্টেশন আইয়া Assam রাইফেল উপস্থিত হয়ে গেছে। তো এর মধ্যে একটা ঘটনা কি হয়েছে, প্রায় 2:30টার সময়, ওই দিন 2:30টার সময় কাটিগড়াতে গিয়া সাতজন রে, সরি, কাটিগড়া থেকে নয়জন রে তারা মানে গ্রেপ্তার করিয়া লইয়াই গেছিল। মানে তারা পুরো রেলওয়ে স্টেশনের দিকে লইয়া যাইতে আসছিল গ্রেপ্তার করিয়া পুলিশে। তখন এই গ্রেপ্তার দেখিয়া মানে এমনভাবে আন্দোলন শুরু করছে, তখন পুলিশে ডরাইয়া এই নয়জন রে সারিয়া গাড়ি লইয়া মানে গাড়ি ফালাইয়া গেছে গিয়া। কিন্তু ওই সময় কি হয়েছে, অজানা কোনো মানুষে আইয়া গাড়িটার মধ্যে আগুন লাগাই দিছে। যে মানুষটা কোনো আন্দোলনের মধ্যে আসিল না, আন্দোলনকারী নাই, এরা বাইরে থেকে কোন জায়গা থেকে আইয়া মোটামুটি গাড়িটার আগুন লাগাই দিছে। যখন গাড়িটা মানে জ্বালাইছে, তখন থেকে কিন্তু পুলিশে চান্স পাইছে আন্দোলনকারীর উপরে মানে হামলা করার। লাঠিচার্জ শুরু করছে, গুল্লাগুলি শুরু করছে। মানে 7 মিনিটের মধ্যে, ওই সময় 2টা 35 থেকে 7 মিনিটের মধ্যে 17 রাউন্ড গুলি করছে। যারা আন্দোলনে আছে তারার উপর কিন্তু মানে তারারে লক্ষ্য করিয়া গুলিটা করছে। তো ওই গুলির সময় অনেক মানুষ আহত হয়েছে। তখন ওই 11 জন মানুষ কিন্তু শহীদ হয়েছে আমরা বাংলা ভাষা লাগিয়া। তো 11 জন ওই দিন কিন্তু একদিনে যে 11 জন শহীদ হয়েছে এরকম না, ওই দিন নয়জন ওই দিন স্পট জায়গাতেই মানে নিজের প্রাণটা হারাইছে। তারপরের দিন সকালবেলা দুইজন, আরও দুইজন শহীদ হয়েছে, ঠিক আছে। তারপরে যখন দেখা গেছে যে জিনিসটা মানে অত বেশি ভয়ঙ্কর রূপ লইছে, তখন কিতা করছে, সরকারে বাউন্ড হইয়া আমরা বাংলা ভাষারে বরাকের সরকারি ভাষা হিসেবে কিন্তু স্বীকৃতি দিছে। তো ঘটনাটা শুধু এখানে শেষ নাই যে বরাকের বাংলা ভাষা স্বীকৃতি হয়েছে আর 11 জন শহীদ হয়েছে এটা না, এরপরেও কিন্তু আরও তিন চারজন আমরা বাংলা ভাষা লাগি শহীদ হয়েছেন। এরপরে কি দেখছি, 1972 সালে 17 আগস্ট তখন সার্কুলার প্রত্যাহারের দাবিতে ভাষা আন্দোলনের লাগিয়ে আমরা করিমগঞ্জের একজন বিজন চক্রবর্তী নামে, তাইনও কিন্তু ওই বাংলা ভাষা লাগিয়ে শহীদ হয়েছেন। তারপরে 1986 সালে আবার 21 জুলাই বিশ্ববিদ্যালয় স্তরে একটা বাংলা ভাষার মানে প্রতিবাদ শুরু হয়েছিল। ওই জায়গায় কিন্তু আবার করিমগঞ্জের দুইজন শহীদ হয়েছেন, যার নাম হচ্ছে জগন্ময় দেব আর দিব্যেন্দু দাস।
ঠিক আছে? তো সংক্ষিপ্তভাবে মোটামুটি একটু যতটুকু পারলাম চেষ্টা করলাম তোমরার সঙ্গে শেয়ার করার। তো সবে মিলিয়া একটু আমরা শহীদরার লাগিয়া শ্রদ্ধা জানাই। আজকের ভিডিওটা অতটুক। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। Thank you.